লালবাজারের কাছে আগুন লেগে যায়, প্রবল ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। তিনতলা বাড়ির একতলার গোডাউনে আগুন, অর্থাৎ ফের কলকাতায় অগ্নিকাণ্ড। গাড়ির যন্ত্রাংশের গোডাউনে আগুন লাগে। দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। বিশেষ মাস্ক পরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আগুনের সঙ্গে লড়াই করেন দমকল কর্মীরা। ভবনের কাচ ভেঙে ভেতর থেকে ঘন ধোঁয়া বাইরে বার করার চেষ্টা করেন তারা।
এই যে 21 নম্বর আর এন মুখার্জি রোড, আমার সহকর্মী কৌশিক কর্মকার দেখাচ্ছে, এইখানে এই disaster management group, Kolkata police, দমকল, তারা প্রত্যেকে কাজ করছে। এবং এই কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম যে এখানে ইঞ্জিন অয়েলের অন্তত 50টা ড্রাম তারা উদ্ধার করে বের করা হয়েছে। দমকলের শীর্ষ আধিকারিকরা রয়েছেন, আমরা ডিভিশনাল অফিসার তার সঙ্গে কথা বলবো। আপনি কি মনে করছেন আগুন কি কতক্ষণ লাগবে আর নিয়ন্ত্রণ করতে?
আর অল্প কিছু সময় লাগবে, নিয়ন্ত্রণের মধ্যেই চলে এসছে আর একটুখানি।
সোর্স পয়েন্টটা কি আপনারা রিচ করতে পেরেছেন?
হ্যাঁ, সোর্স পয়েন্টে রিচ করেছি, কিন্তু সোর্স পয়েন্টে অ্যাকচুয়াল সোর্স পয়েন্টে আমরা জলটা দিতে পারছিলাম না। আমরা অন্য সাইড থেকে এন্ট্রি নিয়েছি, কারণ ওখানে প্লাস্টিক গলে যে একটা সিল তৈরি হয়েছিল, যার জন্য জলটা ফায়ারের পকেটে যাচ্ছিল না। এতক্ষণে ফায়ারের পকেটে জলটা যাচ্ছে।
এখন কি যেটা বাধা হচ্ছিল সেটা সফলভাবে করতে পেরেছেন?
ঠিক তাই, ঠিক তাই, এই মুহূর্তে ঠিক তাই। এবং এটা আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা ওপেন করে ফেলেছি জায়গা।
চ্যালেঞ্জ যেটা ছিল 3 ঘন্টার চেষ্টায় চ্যালেঞ্জ সফল,
সাকসেস।
দেখতে পাচ্ছ আমার সহকর্মী কৌশিক কর্মকার দেখাচ্ছে সামনের যে দৃশ্য, একদম অত্যন্ত ঝুঁকি নিয়ে দমকলের যারা কর্মী তারা এই যে মাস্ক পরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ভেতরে তারা ব্রেকিং করে গিয়েছেন। এবং যেটা দমকলের শীর্ষ আধিকারিক জানালেন যে যে সোর্স পয়েন্ট যেখানে তারা আগুনে জলটা পৌঁছতে পারছিলেন না, সেখানে তারা সফলভাবে পৌঁছতে পেরেছেন। ফলে দেখতে পাচ্ছ এখানে যে বিল্ডিংয়ে আগুন লেগেছিল, যে স্টোর গুদামে আগুন লেগেছিল, সেখানে সামগ্রী বের করার জন্য এখানকার যারা কর্মী তারা ভেতরে যাচ্ছেন, একে একে সেই সামগ্রীগুলো বের করে আনছেন। যদিও ভেতরে এক জায়গায় এখনো পকেট ফায়ার রয়েছে, দেখতে পাচ্ছ আগুনের লেলিয়ান শিখা, সেই জায়গাটায় পৌঁছতে পারবেন বলে তারা মনে করছেন। কারণ তাদের এই আত্মবিশ্বাসটা আজ এখন থেকে ঠিক 15 মিনিট আগেও ছিল না, কিন্তু যেহেতু তারা এই ভেতরে ব্রেকিং করে যেতে পেরেছেন এবং যেই জায়গাটায় আগুন একদম সোর্স পয়েন্ট সেখানে জল পৌঁছতে পারছেন, সেইখানটায় পৌঁছতে পারার ফলে তারা আত্মবিশ্বাসী যে আর ঘন্টাখানেক লাগবে এটাকে নিয়ন্ত্রণ করার। তবে অত্যন্ত ঝুঁকি নিয়ে দমকলের কর্তারা ফের কথা বলবো, কি বলছেন?
সাদা ধোঁয়ার মানে হচ্ছে আগুনে জল পড়ছে। ধোঁয়াটা কালো ছিল এতক্ষণ, জ্বলছিল। আমরা যে এন্ট্রি নিয়ে সাকসেস হয়েছি, ধোঁয়াটা সাদা, ধোঁয়ার রং সাদা মানে আগুনে জল পড়ছে।
আমরা দেখলাম ড্রাম বেশ কয়েকটা বেরোলো, ওগুলো কি ড্রাম ছিল?
মোবিল ছিল, অয়েল ছিল, অনেক গাড়ির ফ্লুইড ছিল, অনেক কিছু।
অর্থাৎ এই যে আসার কথা একটাই, সাদা ধোঁয়া দেখা যাচ্ছে। সাদা ধোঁয়া অর্থাৎ তিনি যেটা বলছেন যে আগুন আস্তে আস্তে নিয়ন্ত্রণ হচ্ছে, কালো ধোঁয়ার পরিবর্তে এখন এই জায়গাটায় সাদা ধোঁয়া দেখা যাচ্ছে। তবে ফের কালো ধোঁয়া দেখা যাচ্ছে। যদিও দমকলের কর্তা আধিকারিক তারা মনে করছেন যে যে চ্যালেঞ্জটা ছিল এখন থেকে 2 ঘন্টা আগে কি আধ ঘন্টা আগে, সেই চ্যালেঞ্জের প্রাথমিক যে প্রাচীর সেইটাকে তারা ভেঙে এগোতে পেরেছেন এবং তারা আত্মবিশ্বাসী যে আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ ঘন্টাখানেকের মধ্যেই এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা যাবে। আমার সহকর্মী কৌশিক কর্মকার যে দৃশ্য দেখাচ্ছে, ঠিক 21 নম্বর আর এন মুখার্জি রোডের পেছন দিকে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ কলকাতা পুলিশের, তারা এখানে এসে পুরো পরিস্থিতি একদম যুদ্ধকালীন তৎপরতায় চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এই যে দেখতে পাচ্ছ সাদা ধোঁয়া, যেমনটা বলছিলেন দমকলের আধিকারিক শীর্ষকর্তা তিনি, যে এই কালো ধোঁয়ার পরিবর্তে সাদা ধোঁয়া মানেই যে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে। আগুন যে নিরন্তর যে দাহ্য পদার্থ প্লাস্টিক বা মোবিল জাতীয় সেগুলো থেকে হচ্ছিল, সেইটা এখন নিয়ন্ত্রণ হচ্ছে। ফলে তারা আশাবাদী যে যে জায়গাটাকে তারা নিরস্ত করতে পারছিলেন না সেই জায়গাটায় তারা পৌঁছতে পেরেছেন।
দেখুন, দমকল আধিকারিকরা বলেন যে ভেতরে কেমিক্যাল থাকায় ধোঁয়ায় ঝাঁঝালো গন্ধ পান তারা। একজন দমকল কর্মী তিনি অসুস্থ পর্যন্ত হয়ে পড়েন। কি বলেছেন দেখুন।
এন্ট্রি করলাম, হ্যাঁ, এক্সিটের রাস্তাটা পাওয়া গেছে। ওখান থেকে গেটটা ভাঙতে হবে। যত কি গেটে হাত দেওয়া যখনই সঙ্গে সঙ্গে জল মারা হয়েছে, সঙ্গে সঙ্গে এক্সপোজ হলো। এক্সপোজ হওয়ার পরেই চোখে আমাদের একটা কিছু পার্টিকেলস গেছে, সেইটার কারণে আমরা বেরিয়ে এসেছি। তার সেকেন্ড ক্রু আবার ভেতরে কাজ করছে।
সলিলদা, এই পরিকাঠামোর কেন বদল হবে না? কলকাতা পুরসভার বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের পর যখন বারবার প্রশ্ন ওঠে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে, তারপরও সেই ফাঁক ফোকর থেকেই যাচ্ছে। একের পর এক কমিটি গঠন হয়, কিন্তু আদতে যে কোনো কাজ হয় না সেটা তো এই ছবিতেই স্পষ্ট।
এটা কি নতুন নাকি তোমার? তোমার বউবাজারের ঘটনা মনে নেই? হোটেলে সেই দোতলায় সেই তোমার বার করলো, ডান্সিং রুম করলো, ভায়োলেটিং অল নর্মস। কোনো ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্টের কোনো ব্যবস্থা নেই, ওখানে করা যায় না। ফায়ার লাইসেন্স যে যারা দেওয়ার তারা দিয়ে দেয়, খালি তো ফায়ার ব্রিগেড না, ফায়ার ব্রিগেড দেয়, পুলিশ দেয়, অনেকগুলো অনেকগুলো অর্গানাইজেশন, অনেকগুলো ইউনিট, সরকারি ইউনিট থেকে এখানে পারমিশন দেয়, টাকা নেয়, লাইসেন্স দেয়, কোনো সুপারভিশন নেই, কোনো সারপ্রাইজ চেক নেই। তোমার অ্যাক্রোপলিসে মনে নেই? এক্সিটের রাস্তাতে সিমেন্টের বস্তা, এ তো নিত্যকারের ঘটনা। বড়বাজারে, পোদ্দার কোর্টে একটা পর এটা তো আনইন্টারাপ্টেড চলছে, কোনো সারপ্রাইজ ভিজিট নেই, কোনো চেক নেই, কোনো কিছু নেই। খালি আমাদের এক্সচেকার ভর্তি করো।
দেখবো না আমরা। মানুষের প্রাণ হাতের মধ্যে, ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা নেই, ওয়ে অফ এক্সিট নেই, খালি ওয়ে অফ এন্ট্রি আর ওয়ে অফ exit একই দিকে, কোন রকম সিমেন্টের বস্তা অ্যাক্রোপলিসে বেরোবার রাস্তায়, তোমার মনে পড়ছে বোধহয়, আমি তো আমার স্মৃতিশক্তি থেকে বলছি। তারপরেও কিন্তু সরকারের তুমি একটা ইউনিট দেখাও তো, একটা গভর্নমেন্টাল সেক্টর দেখাও যেখানে ঠিকঠাক কাজ হচ্ছে। এক রাত্রেরও না, 3-4 ঘন্টার অবিরাম বৃষ্টিতে কতজন মারা গেল বলে ইলেকট্রোকিউশন হয়ে রাস্তায়। উন্নয়নের ব্যবস্থা নেই, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, বাড়ির কমপ্লেক্সের মধ্যে, সরকারি কমপ্লেক্সে যেখানে থাকি সেখানে তার মধ্যে হাঁটু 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 অব্দি জল, গাড়িগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা। আর আমরা শাসক দল, সরকার, গভর্নমেন্ট, তারা রয়েছে যে কি করে আবার 5 বছর থাকবো, তারপরে আবার 5 বছর কি করে থাকবো। লোকে মারা যাচ্ছে, কার কি যায় আসে, আমার ক্ষমতা রয়েছে।
যখন সলিলদা বলছেন কার কি যায় আসে, আমি এখানেই অভ্রর কাছে আসবো। সলিলদা একটা উদাহরণ টানলেন, জল জমা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, একের পর এক মৃত্যু, যখন বারবার তোমরা প্রশ্ন তুলেছো। আমি বলছি এইখানে যদি একটা বড় ঘটনা ঘটে যেত তার দায় কে নিত অভ্র?
দেখুন, আমি ফেসবুকে একটা ভাইরাল ভিডিও খুঁজে পেলাম। এটা হচ্ছে ঘটনাক্রমে আমাদের রাজ্যের যিনি ফায়ার মিনিস্টার তার একটা ভিডিও, যে পোস্ট করেছে সে লিখেছে সব আগুন নিভে যায়, শুধু মনের আগুন নেবে না। তো ভদ্রলোক এই ভিডিওটাতে কি করছেন, ফায়ার মিনিস্টার উনি পুজোর আগে খুব সুন্দর সাদা রঙের পায়জামা পরে আর লাল রঙের পাঞ্জাবি পরে নাচছেন। আমি বলছি উনি নাচুন, উনি বসে থাকুন, উনি যা খুশি করুন, লাফান, ওনার সেটা ব্যক্তিগত বিষয়, আমার এই নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমি বলছি উনি নাচায় যতটা চিন্তাশীল এবং মন দেওয়ার পরিচয় দিয়েছেন, নিজের ডিপার্টমেন্ট নিয়ে ওরমভাবে মন দিতে পারতেন। প্রথমে আপনি বললেন কমিটি হয়ে যায়, আমি বলছি একের পর এক চটিচাটা কমিটি করে আলটিমেটলি নেট রেজাল্ট যে রসগোল্লা, সেটা বোধহয় আলাদা করে বলার কিছু নেই।